আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শেখার জন্য আজকের এই ভিডিওটি যথেষ্ট। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আমার তোমাকে দরকার, আনা আবগা ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ইনতা মানে তোমাকে। আনা আবগা ইনতা অর্থাৎ আমার তোমাকে দরকার। তোমার মোবাইল নাম্বার বলো। গুল ইনতা জাওয়াল রগম। এখানে গুল মানে বলো, ইনতা মানে তোমার, জাওয়াল মানে মোবাইল, রগম মানে নাম্বার। গুল ইনতা জাওয়াল রগম অর্থাৎ তোমার মোবাইল নাম্বার বলো। আমি তোমার সাথে যাব না। আনা মাফি রুহ ইনতা সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে যাব না, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা মাফি রুহ ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ আমি তোমার সাথে যাব না। আমি তোমাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি মালুম ইনতা অর্থাৎ আমি তোমাকে চিনি না। আমি জানি না তুমি কে। আনা মাফি মালুম মিন ইনতা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, মিন মানে কে, ইনতা মানে তুমি। আনা মাফি মালুম মিন ইনতা অর্থাৎ আমি জানি না তুমি কে। বন্ধু তুমি তাকে চিনো। সাদিক ইনতা মালুম হুয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মালুম হুয়া মানে তাকে চিনো। সাদিক ইনতা মালুম হুয়া অর্থাৎ বন্ধু তুমি তাকে চিনো। আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। সে লোক ভালো না। হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া নফর মাফি কয়েস অর্থাৎ সে লোক ভালো না। আমি বাইরে যাব না। আনা মাফি রুহ বাররা। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে যাব না, বাররা মানে বাইরে। আনা মাফি রুহ বাররা অর্থাৎ আমি বাইরে যাব না। কিভাবে কাজটি করতে হবে? কেইফ সবই সুগল। এখানে কেইফ মানে কিভাবে, সবই মানে করা, সুগল মানে কাজ। কেইফ সবই সুগল অর্থাৎ কিভাবে কাজটি করতে হবে। আমি তোমাকে শিখাবো, সমস্যা নাই। আনা তালিম ইনতা মাফি মুশকিলা। এখানে আনা মানে আমি, তালিম মানে শিখানো, ইনতা মানে তোমাকে, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। আনা তালিম ইনতা মাফি মুশকিলা অর্থাৎ আমি তোমাকে শিখাবো, সমস্যা নাই। আগে দেখো পরে করো। আওয়াল সুফ বাদেন সৌবি। এখানে আওয়াল মানে আগে, সুফ মানে দেখো, বাদেন মানে পরে, সৌবি মানে করো। আওয়াল সুফ বাদেন সৌবি অর্থাৎ আগে দেখো পরে করো।
আমি জানি তুমি পারবে। আনা মালুম ইনতা ইকদার। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, ইকদার মানে পারবে। আনা মালুম ইনতা ইকদার অর্থাৎ আমি জানি তুমি পারবে। তুমি ভয় পেও না। ইনতা মাফি খৌফ। এখানে ইনতা মানে তুমি, খৌফ মানে ভয় পাওয়া, মাফি খৌফ মানে ভয় পেও না। ইনতা মাফি খৌফ অর্থাৎ তুমি ভয় পেও না। আমি তোমার সাথে আছি। আনা মৌজুদ ইনতা সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমি, মৌজুদ মানে আছি, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা মৌজুদ ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ আমি তোমার সাথে আছি। তার একটা কাজ লাগবে। হুয়া আবগা ওয়াহেদ সুগল। এখানে হুয়া মানে তার, আবগা মানে লাগবে, ওয়াহেদ মানে একটা, সুগল মানে কাজ। হুয়া আবগা ওয়াহেদ সুগল অর্থাৎ তার একটা কাজ লাগবে। এখানে একটি চেয়ার দিন। জিব ওয়াহেদ কুরসি হিনা। এখানে জিব মানে দিন, ওয়াহেদ মানে একটি, কুরসি মানে চেয়ার, হিনা মানে এখানে। জিব ওয়াহেদ কুরসি হিনা অর্থাৎ এখানে একটি চেয়ার দিন। অফিসে কেউ নেই। মাফি আহাত মাকতাব। এখানে আহাত মানে কেউ, মাফি আহাত মানে কেউ নেই, মাকতাব মানে অফিস। মাফি আহাত মাকতাব অর্থাৎ অফিসে কেউ নেই। সে আজকে আসে নাই। হুয়া আলিয়াও মাই ইজি। এখানে হুয়া মানে সে, আলিয়াউম মানে আজ, ইজি মানে আসা, মাই ইজি মানে আসে নাই। হুয়া আলিয়াউম মাই ইজি অর্থাৎ সে আজকে আসে নাই। কাল আসলে আমাকে বলবে। বুখরা ইজি গুলানা। এখানে বুখরা মানে কাল, ইজি মানে আসলে, গুল মানে বলবে, আনা মানে আমাকে। বুখরা ইজি গুল আনা অর্থাৎ কাল আসলে আমাকে বলবে। লোক ভালো, খুব ভালো। নফর কয়েস মিয়া মিয়া। এখানে নফর মানে লোক, কয়েস মানে ভালো, মিয়া মিয়া মানে খুব ভালো। নফর কয়েস মিয়া মিয়া অর্থাৎ লোক ভালো, খুব ভালো। আমি এখন ঘুমাবো। আলহিন আনা নুম। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, নুম মানে ঘুম। আলহিন আনা নুম অর্থাৎ আমি এখন ঘুমাবো। আলহামদুলিল্লাহ মালিক, আমি ভালো। আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, কয়েস মানে ভালো। আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস অর্থাৎ আলহামদুলিল্লাহ মালিক, আমি ভালো। সবাই ভালো আছো? কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু মানে সবাই, নফর মানে লোক, কয়েস মানে ভালো। কুল্লু নফর কয়েস অর্থাৎ সবাই ভালো আছো। হ্যাঁ, আমি এখন খুব খুশি। আইওয়া আলহিন আনা জিয়াদা মকসুদ। এখানে আইওয়া মানে হ্যাঁ, আলহিন মানে এখন, আনা মানে আমি, জিয়াদা মানে খুব, মকসুদ মানে খুশি। আইওয়া আলহিন আনা জিয়াদা মকসুদ অর্থাৎ হ্যাঁ, আমি এখন খুব খুশি। আমি বাইরে যাব না। আনা মাফিরুহ বাররা। এখানে আনা মানে আমি, মাফিরুহ মানে যাব না, বাররা মানে বাইরে। আনা মাফিরুহ বাররা অর্থাৎ আমি বাইরে যাব না।
কিভাবে কাজটি করতে হবে? কেইফ সৌবি সুগল। এখানে কেইফ মানে কিভাবে, সৌবি মানে করা, সুগল মানে কাজ। কেইফ সৌবি সুগল অর্থাৎ কিভাবে কাজটি করতে হবে। আমি তোমাকে শিখাবো, সমস্যা নাই। আনা তালিম ইনতা মাফি মুশকিলা। এখানে আনা মানে আমি, তালিম মানে শিখানো, ইনতা মানে তোমাকে, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। আনা তালিম ইনতা মাফি মুশকিলা অর্থাৎ আমি তোমাকে শেখাবো, সমস্যা নাই। তোমার মোবাইল নাম্বার বলো। গুল ইনতা জাওয়াল রগম। এখানে গুল মানে বলো, ইনতা মানে তোমার, জাওয়াল মানে মোবাইল, রগম মানে নাম্বার। গুল ইনতা জাওয়াল রগম অর্থাৎ তোমার মোবাইল নাম্বার বলো। আমি তোমার সাথে যাব না। আনা মাফি রুহ ইনতা সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমি, মাফি রুহ মানে যাব না, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা মাফি রুহ ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ আমি তোমার সাথে যাব না। আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। সে লোক ভালো না। হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া নফর মাফি কয়েস অর্থাৎ সে লোক ভালো না। আমি তোমাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি মালুম ইনতা অর্থাৎ আমি তোমাকে চিনি না। আমি জানি না তুমি কে। আনা মাফি মালুম মিন ইনতা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, মিন মানে কে, ইনতা মানে তুমি। আনা মাফি মালুম মিন ইনতা অর্থাৎ আমি জানি না তুমি কে। বন্ধু, তুমি তাকে চিনো। সাদিক ইনতা মালুম হুয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মালুম হুয়া মানে তাকে চিনো। সাদিক ইনতা মালুম হুয়া অর্থাৎ বন্ধু, তুমি তাকে চিনো।